Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও আগের তুলনায় এখন মোটামুটি একটু ভালোই রয়েছি। দাঁতে যন্ত্রণাটা সেরকম একটা হচ্ছে না, আর একটু ওই চিনচিন মতো ব্যথা সেটা হালকা রয়েছে, আর তা না হলে সেরকম কিছু অসুবিধা নেই। আর যতক্ষণ না পুরোপুরি ব্যথাটা কমবে ততক্ষণ না ওই কান গলা এগুলো তো একটা মানে ব্যথা থাকবেই। আর দেখো ভাত বসিয়ে নিয়েছি, আজকে বরের স্কুল রয়েছে, আর মেয়ের তো পরীক্ষার জন্য এখন বন্ধ স্কুল, ওর ও এখন যাবে না, একদম সোমবার থেকে পরীক্ষা দিতে যাবে। আর সকালবেলা না খালি পেটে গ্যাসের ওষুধটা আগে খেয়ে নিলাম, মনে থাকছে না, এক গাদা ওষুধ দিয়েছে। ওষুধ খাওয়াটাই খুব ঝামেলার ব্যাপার আমার কাছে, আর খুব কষ্টদায়কও। আমার ওষুধ খেতে একদমই ভালো লাগে না, শুধু আমি বলে না, কারোরই ভালো লাগে না ওষুধ খেতে, কিন্তু আর কিছু করবার নেই, রোগ হলে তো মানুষের রোগ সারাবার জন্য ওষুধ খেতেই হবে। আর সত্যি বলতে এই দাঁতের ধারগুলো হালকা হালকা একটা মানে ব্যথা রয়েছে, এই গরম সেক মতো দিলে ভালো লাগছে। তো গরম সেকটা যখন দিচ্ছি, বর বলছে যে ওইটা গরম সেকটা দিও না, ডক্টর বারণ করেছিল গরম কোনো রকমের সেক দিতে। তো আমি দু তিনবার দিলাম, দিয়ে টিয়ে তারপরে আর দিইনি, শুধু ওই নুন গরম জলে একটু গার্গেল করতে বলেছে দুই থেকে তিনবার। আর দেখো যখনই বসে বসে চা খেতে আমরা বসি তখনই নানা রকমের গল্প হয়, সুখ দুঃখ দুটোই মিলিয়ে হয়, কারণ মানুষের জীবনটা তো সুখ দুঃখ দুটোই মিশিয়ে, সেটা আমিও তার ব্যতিক্রম না, আমারও জীবনে দুঃখ আছে, তো সেগুলো বলি না তার জন্য। তো সেই সব নিয়ে কিছু আলোচনা করছিলাম, পুরনো কথা নতুন কথা সব নিয়ে আলোচনা করছিলাম। আর আরেকটা মজার বিষয় কি জানো তো, যখনই আমরা এরকম ধরো কিছু আলোচনা করি কোনো কথা, তো আলোচনার মাঝে মাঝে কারো যদি কোনোটা না ভালো লাগলো মনের মতো, তো ওখানেই লেগে যায় খুঁটিনাটি ঝগড়া। আবার যদিও বা আধা ঘন্টার মধ্যে ঠিকও হয়ে যায়। আর দেখো একটু চিকেন রেখেছিলাম মেয়েকে পকোড়া করে দেবো বলে, তা দু তিন দিন ধরে এমনই যাচ্ছে, সে মেয়েকে তো আর পকোড়া করে দিতে পারলামও না। আর সেই চিকেনটাই একটু একদম কষা কষা গ্রেভি মতো করলাম, যাতে ওই ওরা একটু খেতে পারে। আর বরকে বললাম তুমি টিফিন নিয়ে যাবে? বললো না আমি টিফিন নেবো না, আমি দুপুরের মধ্যে চলে আসবো। আর আমি এই যাচ্ছি ছাদে জামা কাপড় কটা মেলতে, তো আমি বললাম একটু ভিডিও করে দাও, তো বলছে চলো তাহলে এখনও হাতে যখন সময় আছে আমি ভিডিও করে দিচ্ছি। তার খুব না হাওয়া দিচ্ছিল আর রোদও ভালো উঠেছিল ছাদে। আর প্রত্যেক দিনও ভাবি যে অল্প অল্প করে জামা কাপড় কাচবো, কিন্তু এক গাদা হয়ে যায়।
দু তিনটে করে এখন ঠান্ডার সময় তো দু দুই তিনটে করে পড়ছে, তা দু তিনটে না কাচলে হয়, সেটা পরে হয়তো শুয়ে পড়ছে, ওই জন্য কেচে দিচ্ছি। আর স্কুলে যেহেতু রোজ যাচ্ছে, রোজ স্কুলে গেলে স্কুলের একটা তো জামা কাপড় থাকবেই অনেকটা করে। আর ও একটু ডাল করেছিলাম, ভেজ ডাল, বেগুন ভেজেছিলাম একটা, আর পেঁয়াজ কলি আর আলু ভেজেছিলাম। আর চিকেন কষাটা তো দেখলে, ও বললো সকালবেলা আমি চিকেন খাবো না, এক কাজ করো ওইটা আমি দুপুরে এসে খাবো, তুমি আমাকে ডাল দিয়ে ভাত দাও। হয়ে গিয়েছিলো চিকেনটা, তবুও ও খেলো না। তো বলছিলো তুমি আসো আমার থালায় খেয়ে নেবে। আমরা আগে দুজনেই এক থালাতে খেতাম, তারপরে মেয়ে হওয়ার পরে যখন বাড়িতে ছিলাম, মানে স্কুলের ব্যাপার কোনো ছিল না, তো আমরা তিনজনেও একসাথে বসে যাই এক থালার মধ্যে। আর ওই জন্যই ওর একটা অভ্যাস রয়েছে, সকালবেলা খেলেই ও বলে যে দুগাল আমার পাত থেকে খেয়ে যাও। তো কোনো সময় খাই, কোনো সময় খাই না। এখন আগে যেরকম মানে একভাবে বসে খেতাম, এখন আর সেরকম একভাবে বসে খাই না ওর থালাতে। তারপরে দেখো ও তো স্কুল থেকে এসেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওগুলো আর ভিডিও করা হয়নি, আবার সন্ধেবেলা থেকে ভিডিওটা মানে চালু করছিলাম। তো ঘর দোয়ার ঝাড়টা দিয়ে একবারে শুয়েছি দুপুরবেলা। মেয়ে আবার কি করেছে, ওই চালের গুঁড়ো টুড়ো দিয়ে একদম নোংরা করে ফেলেছে গোটা ঘর। আর ও গেছে একটু বাজারে, কিছু দোকানের জিনিস আনবে আর কিছু সবজি আনবে বলল। আমি ততক্ষণ ভাবছিলাম যে গাজরগুলো রয়েছে গাজরের হালুয়া করব, দু তিন দিন ধরে ভাবছি কিন্তু করা হচ্ছে না। প্রথম কথা হলো গাজরগুলো ছাড়াতে হবে, কুড়োতে হবে, আর ওই কুড়ুনি দিয়ে কুড়লেই না গাজরগুলো আমার নখের মানে নখের এখানটা কুড়ে যায় আর খুব ব্যথা করে। তো ভাবলাম ও যেহেতু দেরি হবে একটু আসতে, তা আমি নিজে বসিয়ে দিই কুড়ে। আর বেশি গাজর ছিল না, অল্প ছিল, পাঁচশোর থেকে একটু বেশি ছিল। তো আমি নিজে নিজেই একা একা কুড়িয়ে মানে বসিয়ে দিলাম। ও যতক্ষণ মানে আসবে ততক্ষণে আমার হয়তো গাজরের হালুয়াটা হয়ে যাবে। গাজরগুলো না আমি প্রথমে একটু ভাপিয়ে জল ফেলে নিয়েছি। অনেক দিন তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করা হয় না, তো ভাবলাম রান্না যখন করছি একবার একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। গাজরগুলো ভাপিয়ে নিয়েছি, গাজরগুলো ভাপিয়ে নিয়ে তারপরে আমি কড়াতে ঘি দিয়েছি। প্রথমে অল্প করেই দিয়েছি ঘিটা, পরে দেবো যতবার লাগবে। তো ঘিয়ের মধ্যে আমি দেখো এই গাজরগুলো দিয়ে নিয়েছি। পরে ভাবলাম গাজরগুলো আমি না সেদ্ধ করলেও হতো, দুধের মধ্যে দিয়ে দিলেও হতো গাজরগুলোকে ভেজে। তো দেখো আমি গুড় দিইনি, চিনি দিয়েছি, কারণ গুড়টা আমার কাছে অল্প রয়েছে, ওইটা দিয়ে একটা অন্য কিছু বানাবো, ওই জন্য গুড়টা অল্প রেখে দিয়েছি। ও যদি না আনে গুড় ভুলে যায়, ওই জন্য আমি আর গুড়টা ইউজ করিনি। তো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে তারপরে ওইদিকে মানে দুধ একটু গরম করে নিয়েছি। আর এদিকে দেখো একটা আমুল দুধের প্যাকেট দশ টাকা দামের পুরোটাই ঢেলে দেবো। আমি দেখেছি কোনো মিষ্টির আইটেমে আমুল দুধটা মানে গুঁড়ো দুধটা ঢাললে সেটার টেস্টটা আরও বেশি ভালো হয়, কেন জানি না, কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। যতই দুধকে ক্ষীর করে করি না কেন আমুল দুধটা দিলে বেশি ভালো লাগে আমার খেতে।
আর এদিকে মেয়ের জন্য আমি নানা রকমের ড্রাই ফ্রুট, তারপরে সাদা তিল সব গুঁড়ো করে রেখেছিলাম, একটু কাঠখোলায় শুকনো ভেজে, সেটাই আমি দিয়ে নিচ্ছি। যে মেয়ে তো এখন না বাদাম খেতেই চায় না, আগে যেরকম খেত প্রত্যেক দিন, এখন একদমই খেতে চায় না। ওই গুঁড়োটা মেশালেও চোখের সামনে দেখে ফেললেও বলবে আমি খাবো না এটা। তো আমি ভাবলাম যে হালুয়ার মধ্যেই দিয়ে দিই, ও খেয়ে নেবে। কিন্তু দুঃখের বিষয়, ও হালুয়াটা এক থেকে দুবার মুখে নিয়ে একটুখানি ও আর খাচ্ছে না। তবে আমার মনে হয় এটা বরফি বা লাড্ডু মতো করে দিলে ও খেয়ে নিত ঘুরতে ফিরতে, ও বুঝতেও পারতো না।
লাফালে দেখবো কি করে?
কিন্তু যেহেতু গাজরটা দিয়ে করেছি, ও কাঁচা গাজর বসে খেলো, কিন্তু ও গাজরের হালুয়াটা এত সুন্দর হয়েছিল খেতে, ও একটুও মুখে দিচ্ছে না। দু একবার মুখে দিয়ে বলছে কি আমি আর খাবো না, ভালো লাগছে না। কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ওর ভালো লাগবার কথা ছিল, কিন্তু ওর ভালো লাগছে না কেন কি জানি, মনে হচ্ছে ওর আবার একটু গ্যাদ গ্যাদ করলে ভালো লাগে না, কিন্তু আঠা আঠা মতোই ভালো হয়েছিল।
ধন্যবাদ আনিনি তো।
কি হয়েছে আমি বুঝতে পারছি না, যাই হোক। আর এদিকে দেখো ওর পাপা এনেছে একটা বাঁধাকপি এনেছে, একটু কুমড়ো এনেছে, লেবু এনেছে, আর এক প্যাকেট দুধও এনেছিল, যেই দুধটা দিয়ে আমি একটু পরে এক একটা অন্য কিছু করব।
ওর জন্য এনেছে।
আর বলেছিলাম আমার একটু কফি খেতে ইচ্ছে করছিলো, একটু কফির একটা বোতল নিয়ে আসবে। আর ও কী করেছে, দুটো পাউচ ধরে এনেছে, বলছে না বোতল ধরে আনলে তোমার খেতে ইচ্ছা করবে, আর রোজ রোজই তুমি কফি বানিয়ে খাবে, কফি রোজ রোজ বানিয়ে খাওয়াটা ঠিক নয়, শরীর গরম হয়ে যাবে। তো ও খাওয়ার আগেই আগে থেকেই বলে এইটা খেলে এই হয়, ওইটা খেলে ওই হয়। তো আমি বলি এত কিছু বললে তাহলে কি আর খাওয়াই যাবে না কোনো কিছু। আর এদিকে দেখো ভাত করে নিচ্ছি, যতই পিঠে পায়েস হোক না কেন আমার একটু ভাত না খেলে হয় না। আমি ওইভাবে পিঠে পায়েস খেয়ে ধরো ঘুমিয়ে পড়লাম, আমি থাকতেই পারবো না, আর আমি খেতেও পারবো না পিঠে পায়েস অতটা করে। আমি খেলাম, ভাত খেলাম, ভাতের পরে একটু খেলাম, তো সেটা ভালো লাগে, কিন্তু ওই পিঠে পায়েস একবারে পেট ভরে খেলাম সেটা ভালো লাগে না। দু পিস চিকেন ছিল, মেয়েকে দেবো, একটু ডাল ছিল, আর আলু টমেটো সেদ্ধ দিয়েছি, ওইটা দিয়ে ওর পাপা আমি খেয়ে নেবো। আর তোমাদের বলছিলাম না দুধটা আমি দিয়ে অন্য কিছু বানাবো, সেটা হলো দু চারটে পুলি পিঠে বানিয়েছিলাম। আর এদিকে গাজরের হালুয়াটা তো তখনই দেখালাম করতে করতে। আর যেই তোমার ছইটা মেরেছিলাম নারকেলে, সেই ছইটা একটু বেশি হয়েছে, সেটাই রেখে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও। টাটা।